যুক্তরাজ্যে বেনিফিট প্রতারণা ঠেকাতে সরকার কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। এ লক্ষ্যে কিছু কঠিন বিধিনিষেধ আরোপ করে একটি বিল সংসদে উত্থাপন করা হয়েছে, যে বিলের নাম হচ্ছে the Public Authorities Fraud Error and Recovery Bill. এটি বুধবার সংসদে অর্থাৎ ব্রিটিশ পার্লামেন্টে উত্থাপন করা হয়েছে। এখানে যেসব বিধান রাখা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে, যদি কেউ বেনিফিট প্রতারণা করে তাহলে তার ড্রাইভিং লাইসেন্স দুই বছরের জন্য সাসপেন্ড করা হবে। এক্ষেত্রে বলা হয়েছে যাদের বেনিফিট ফ্রডের ফলে এক হাজার পাউন্ড কিংবা তার চেয়ে বেশি অর্থ হাতিয়ে নিয়েছে এবং সেটি সে পরিশোধ করছে না, তাহলে কোর্ট অর্ডারের মাধ্যমে তার ড্রাইভিং লাইসেন্স দুই বছরের জন্য সাসপেন্ড করার বিধান থাকবে এবং এই ক্ষমতা সরকারকে দেওয়া হবে। এর পাশাপাশি বলা হচ্ছে ব্যাংকের তথ্য সরকার যখন চাইবে, সরকারের সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট ডিডব্লিউপি যখন চাইবে তখন ব্যাংক সেটি দিতে বাধ্য থাকবে। এটি শুধুমাত্র হাই স্ট্রিট ব্যাংক নয়, যে কোনো ব্যাংক তথ্য দিতে বাধ্য থাকবে। পাশাপাশি ব্যাংকে যদি ওই যে প্রতারণা করবে, প্রতারণার মাধ্যমে বেনিফিট ফ্রড করবে, তার যদি কোনো অর্থ ব্যাংকে গচ্ছিত থাকে কিংবা সঞ্চয় করা থাকে, সেখান থেকে ডিডব্লিউপি অতিরিক্ত অর্থটি নিয়ে নিতে পারবে। এর পাশাপাশি এই প্রস্তাবে আরও বলা হয়েছে, যদি কেউ চাকরিতে থাকে এবং সে বেনিফিট ফ্রড করে থাকে তাহলে তার বেতন থেকে প্রতি মাসে সরকার যে অতিরিক্ত অর্থ সে হাতিয়ে নিয়েছে সেটি সরকার ফেরত নিতে পারবে। এসব বিধিবিধান রেখে এই বিলটি, the public authorities বিল, যেটি ফ্রড এরর এবং রিকভারি বিল, সেটি পার্লামেন্টে উত্থাপন করা হয়েছে এবং সরকার আশা করছে এর মাধ্যমে আগামী পাঁচ বছরে এক দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড ট্যাক্স পেয়ারের অর্থ সরকার সাশ্রয় করতে পারবে। কারণ তারা বলছে গত বছরে এক বছরে প্রায় আট দশমিক ছয় বিলিয়ন পাউন্ড হাতিয়ে নিয়েছে বেনিফিট প্রতারণার মাধ্যমে কিংবা ভুলের মাধ্যমে। এর মধ্যে সাত দশমিক চার বিলিয়ন নেওয়া হয়েছিল বেনিফিট প্রতারণার মাধ্যমে, বাকি যে অর্থ সেটি নেওয়া হয়েছিল ক্লেমেন্টের অসাবধানতাবশত ভুলের কারণে কিংবা ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের ভুলের কারণে। এই বিল উত্থাপন করার পর Work and Pension Secretary Liz Kendall তিনি আশা করছেন বেনিফিটের ক্ষেত্রে যে প্রতারণা যুক্তরাজ্যে হয় দিনে ধীরে বাড়ছে সেটি সরকার ধীরে ধীরে কমিয়ে আনতে পারবে এবং সরকার ট্যাক্স পেয়ারের অর্থ সেটি সাশ্রয় করতে পারবে, যারা প্রকৃত বেনিফিট পাওয়ার যোগ্য তাদেরকে বেনিফিট দিতে পারবে এবং বেনিফিট প্রতারণা কমে যাবে। তবে সরকারের এই বিলের বিরোধিতা করেছেন বিভিন্ন মানবাধিকার গ্রুপ টার্নস টু আস। তারা বলছে যে ব্যাংকিং সেক্টর থেকে যদি কোনো ক্লায়েন্টের তথ্য সরকার নেয় তাহলে সেটি প্রাইভেসির লঙ্ঘন হবে, এটি আসলে সরকারের নেওয়া উচিত নয়। কিন্তু সরকার বলছে বেনিফিট প্রতারণা রোধে এটি একটি কার্যকর পদক্ষেপ হতে পারে, কারণ ব্যাংকিং চ্যানেলে অর্থ লেনদেনের মাধ্যমে আসলে জানা যাবে ওই আবেদনকারীর ওই বেনিফিট ভোগী কী পরিমাণ অর্থ আছে কিংবা সঞ্চয় আছে। এর পাশাপাশি আরও একটি বিষয় এই বিলে আছে, সেটি হচ্ছে যে অর্থ বেনিফিট প্রতারণার মাধ্যমে তারা হাতিয়ে নিবে, সে অর্থ কীভাবে রিকভার করা হবে তার প্রসেস দেওয়া হচ্ছে। এক্ষেত্রে বলা হচ্ছে তাকে বিভিন্ন ধরনের নোটিশ দেওয়া হবে, যেমন ইনফরমেশন নোটিশ দেওয়া হবে, রিকভারি নোটিশ দেওয়া হবে, পেনাল্টি ডিসিশন নোটিশ দেওয়া হবে, পেনাল্টি নোটিশ দেওয়া হবে, ডাইরেক্ট ডিটেকশন অর্ডার দেওয়া হবে, ডিটেকশন ফ্রম আর্নিং অর্ডার। এইসব বিভিন্ন ধাপে ধাপে যে বেনিফিট ফ্রড জড়িত থাকবে তার থেকে কিন্তু অর্থ আদায়ের চেষ্টা করবে সরকার। এর পাশাপাশি আঠাশ দিনের সময় দিয়ে একটা নোটিশ দেওয়া হবে এবং যদি সে তার মধ্যে না দেয় তাহলে বাইশ দিনের সময় দিয়ে আবার তাকে নোটিশ দেওয়া হবে এবং এইভাবে সরকার চেষ্টা করছে এই বেনিফিট ফ্রডটা প্রতিরোধ করতে। তবে সরকারের এই বিল যদি পার্লামেন্টে পাশ হয় তাহলে এটি আইনে পরিণত হতে পারে এবং তারপরেই কিন্তু এটি কার্যকর করা সম্ভব হবে। কারণ ইতিপূর্বে বিগত কনজারভেটিভ সরকার আমলেও অনেকটা একই ধরনের বিল আনা হয়েছিল, কিন্তু সেটি পার্লামেন্টে পাশ হয়নি। Sarwar Hossain, Top News, London.